আমার আব্বা গতকালকে আমার বাসার সামনে এসে আধা ঘন্টা দাঁড়িয়েছিল, আমাকে ডেকেছে। আমার ওয়াইফ আমাকে জানায়নি। আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে আমার আব্বা বাসা থেকে চলে গিয়েছে এবং বলেছে যে বেটাকে বইলো যে আমি আসছিলাম একটা জরুরি কাজে। আমি কি করছিলাম? আমি ঘুমিয়েছিলাম। দেখেন এবার ঘটনা দেখেন, কিছু কিছু বিষয় কেন ছেলে মানুষ তার ঘরের বউয়ের উপরে রাগ করে, কেন ছেলে মানুষ তার ঘরের বউয়ের উপরে রাগ করে, সহ্য করতে পারে না বা ঢিসুম ঢিসুম কেন করে, পেছনের কারণটা দেখেন। আপনারা বলবেন যে এখানে দোষটা কার? ইয়েস, বিকাল টাইমে আমি যেহেতু আমি অনলাইনে কাজ করি, আমার এই ইউটিউব ফেসবুক এগুলো বাদেও আমার ফ্রিল্যান্সিং কিছু সাইট আছে, সেখানে আমাকে রাত জেগে কাজ করতে হয়। ইয়েস, তো যে কারণে দেখবেন ইউটিউবে আমি মাঝে মধ্যে গ্যাপ দিচ্ছি এখন বর্তমানে, কারণ ইউটিউব ফেসবুক এগুলো তো ওই রকম না, যে কারণে আমাকে একটু কাভার করতে হচ্ছে। আমি বিকালে প্রতিদিনই ঘুমাই এবং আমার বউকে আমি বলি যে আমাকে ডেকো না, ছোটোখাটো বিষয় আমাকে ডেকো না, আমি ঘুমাইনি। আমি ফোনটা বন্ধ করে ঘুমাই, 1 থেকে 1.5 ঘন্টা আমি ঘুমাই। এই সময় আমার আব্বা আসছে, আমার আব্বা আসছে, আমার ছেলেকে কোলে নিয়েছে, বসেছে এবং আমার কথা জিজ্ঞাসা করেছে। আমার ওয়াইফ বলেছে ও তো ঘুমাচ্ছে। আব্বা বলেছে যে বেটার সাথে একটু দরকার ছিল। আমার বউ বলেছে যে ঘুমানোর আগে সে মানা করেছে ডাকতে, মানা করেছে ডাকতে, এ কথা বলেছে। তা আব্বা আধা ঘন্টার মতো অপেক্ষা করেছে, করে আমার বেটাকে নিয়ে কোলে করে নিয়ে একটু আদর করে মজা করে তারপরে সে চলে গিয়েছে। যাবার সময় বলেছে যে আমি খুব জরুরি কাজে আসছিলাম, বেটা উঠার সাথে সাথেই বইল। শুক্রবারের দিন গতকাল, আমার আব্বা তো দোকানদার মানুষ, ছুটি ছিল, দোকানে করেনি শুক্রবার বিকালে। তা আমি ঘুম থেকে ওঠার অনেকক্ষণ পর ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, গোসল করলাম, তারপরে পানি খাইলাম, দিয়ে আমি কম্পিউটারটা অন করেছি। ঠিক এমন সময় আমার বউ আমাকে বলছে যে ইয়া ওহো আপনাকে একটা কথা বলা হয়নি। আমি বলছি, কি কথা? তো আব্বা এসেছিল, আপনাকে ফোন দিতে বলেছে। আব্বা এসেছিল, ফোন দিতে বলেছে। কোথায় এসেছিল আব্বা? তো বাসায় এসেছিল। আমি বলছি তারপর? তো হচ্ছে আসছিল, এসে কিছুক্ষণ বসছিল, তা আপনি ঘুমাচ্ছিলেন বলে আপনি ডাকিনি।
আমি কেন? আপনি না মানা করেন ডাকতে। ভাই আমার মনে হচ্ছে তাৎক্ষণিক মাথার তারটা কেটে গেছে, মাথার তার যে কেটে যায় না মানুষের, পাগলা হয়ে যায় না, মেজাজ গরম হয়ে যায় না, এইরকম একটা অবস্থা। এমন একটা অবস্থা যে আমি একটা কিছু করেই ফেলবো, মানে এটা মনে হচ্ছে একটা দিয়েই দিই, এরকম একটা কন্ডিশন হয়ে গেছে। তাই আমার বাপ কি প্রতিদিন আসে আমাকে ডাকতে? উনি আমার আব্বা, আসছে, অপেক্ষা করেছে, তুমি আমাকে ডাকোনি, কেমন কথা? তো অত জরুরি না। আব্বাই মানা করলো, ডাকতে হবে না, তাই বললো। তোমার একটা বিবেক থাকা উচিত। মানুষটা আমার বাসায় এসে আমার সাথে দেখা না করে, আমার সাথে কথা না হয়ে সে চলে গেল। তুমি আমাকে বলছো কথাটা ঘুম থেকে ওঠার কতক্ষণ পর। আমি দুই একটা হাড়ি মারলাম, বলা যেতে পারে মেরেই দিতাম আমি। যাই হোক, ওখান থেকে আমি ফোন, সাথে সাথে ফোন নিয়ে আমি আব্বাকে ফোন দিয়েছি। ফোন দিয়ে আব্বা কোথায়? তো সে বেটা আমি মুড়ে। তাই আমি চলে গেলাম, মুড়ে চলে গেলাম। মুড়ে গিয়ে আব্বার সাথে দেখা করলাম। কি হয়েছে আব্বা, বাসায় গেছিলেন? তো সে বেটা কিছু না, একটা বিষয়। কি বিষয়, কি হয়েছে? তো সে দোকানের বাকিগুলা এক জায়গাতে দিছি, তো টাকা দিচ্ছে না। আমি কেন ওই টাকা দেয়নি? মানে একজনকে বাকি দিয়েছে, সে টাকাটা দেয়নি, দেওয়ার কথা ছিল দেয়নি। তো না বেটা, প্রায় 15 দিন যাবৎ ঘুরাচ্ছে, তোমাকে বললাম না, তারপরেও ঘুরাচ্ছে। আচ্ছা কেমন কথা, আচ্ছা ঠিক আছে আমি আজকে রাতেই বলবো। আমি সন্ধ্যার দিকে গেলাম, গিয়ে মানে আমি আবার এ ধরনের কাজে আমার আব্বাকে মানা করে রাখি। কেন জানেন? বয়স হয়েছে তো মানা করি। কিছু কিছু কথা আপনারা একটু মাথায় নেবেন বয়সকালে। আমার আব্বাকে আমি মানা করি যে কারোর সাথে আপনি তর্ক করবেন না, কাউকে কিছু বলবেন না, কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি দেখব। এই কথাটা বলার কারণ হচ্ছে আমার আব্বা বয়স্ক মানুষ। ধরেন সে সঠিক কথাটাই বলল, কিন্তু চ্যাংচিওর, নেশাখোর, তর্কাতর্কির কারণে আব্বাকে যদি একটা ধাক্কাও মেরে দেয়, আমার আব্বার মান সম্মান থাকবে? দোকানের ব্যবসা। আমি নিজে এই জিনিসটা ভেবে আমার আব্বাকে মানা করে রাখছি, কেউ যদি টাকা নাও দেয় তাও আপনি কিছু বলবেন না, জাস্ট খালি টাকাটা চাবেন, এর বাইরে আপনি কিছু বলবেন না। এটা আপনাদের মাথায় রাখা উচিত বয়সকালে। ধাক্কার বদলে আমি ধাক্কা দিতে পারবো, কিন্তু ভাই মান সম্মান ফিরে আসবে না, আমি এটা মানা করে রাখছি। তা এই জন্য আব্বা আমাকে বলে, এই বিষয়গুলো বলে। তা আমি সন্ধ্যার সময় মুড়ে গেলাম, পাশের মোড়ে দেখা হলো। তা আমি শুধু বললাম তুমি টাকাটা কেন দিচ্ছ না?
বলছে ভাই দিব। আমি বলছি দরিদ্র, যাই হোক, যেভাবে বলার প্রেশার দিয়ে আমি বলেছি, যথেষ্ট প্রেশার দিয়ে, যতটুক প্রেশার প্রয়োজন আমি প্রয়োগ করেছি। টাকা 1 ঘন্টা পর সে দিয়ে গেছে। আব্বা আমাকে ফোন দিয়ে বললো বেটা টাকা দিয়ে গেল। কত? তো হচ্ছে এত টাকা দিয়ে গেছে, আর মাত্র 1000 টাকা বাকি আছে। তাই আমি বলছি ওই 1000 টাকা কবে দিতে এলো? তো স্যার 2 দিন পর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঘটনা দেখেন, এই কথাটা আমি কেন আজকে আপনাদের সাথে শেয়ার করলাম জানেন? অনেক সময় আমরা ভুল করে ফেলি, খোঁজ খবর নিই না। বাপ মায়ের, মা তো বাসাতেই থাকে, বাপ যে কর্মস্থলে থাকে, বাপ যে কর্ম করে, সে জায়গাতে একটু খোঁজ খবর রাখা উচিত। একটু যদি খোঁজ খবর না রাখেন তা আপনি আপনার লাইফ থেকে এমন কিছু ঘটনা ঘটে যাবে যেটা আপনি স্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ, স্মরণীয় হয়ে থাকবে। এবং আমার ভালো করে মনে পড়ে, আমার শ্বশুর আব্বা, তিনি আমাদের মাঝে নেই, 3-4 মাস হলো পরপারে তিনি চলে গিয়েছেন, আল্লাহ তাকে ভালো রাখুক। তিনি আফসোস করে একদিন একটা কথা বললেন আমাকে, বেটা তোমার মতো একটা বেটা থাকা দরকার ছিল। আমাকে এই কথাটা বলছে। কেন? আমি আব্বা বলি এটা কি? কেন আব্বা? দেখছেন তুমি সবকিছু খেয়াল করো, তারও কিন্তু একটা সন্তান আছে, তারও একটা সন্তান আছে। যাই হোক, ভালো থাকবেন। এ কথাটা কেন বললাম এর পেছনে কারণ আছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।